শেয়ার করব। এটা হলো কিচেনের পার্ট। নিচের ওয়াটারপ্রুফ আমরা পিভিসি ব্যবহার করে দিয়েছি। সব জায়গায় আমরা হাইড্রোলিক ব্যবহার করেছি। এগুলো জাস্ট বক্স করে দিয়েছি আমরা পাল্লা সিস্টেম করে। মিডল পার্ট এগুলো আবার সমন্বয় করে আমরা রেখেছি। এটা হলো ফাইবার, এটাও ফাইবার। এখানে আমরা এটা করেছি, দেখুন এটাও গ্লাস, একটি সেলফ দিয়েছি, ভিতরে লাইটের ব্যবস্থা করা আছে। আলহামদুলিল্লাহ। এটা হলো উপরের পার্ট, এটা বার্মাটিক টেক্সচারের উপর পুরো কাজটি করা। আলহামদুলিল্লাহ। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা সমগ্র বাংলাদেশে জিপসামের ইন্টেরিয়র কাজ করে থাকি। Thanks for watching and subscribe my channel.